এটা হচ্ছে ফেনীর রেলগেট।
এটা গুদাম কোয়ার্টার, রেলগেট আর কি, হ্যাঁ।
এই যে এটা, এই পাশে দেখাও, এই পাশে হচ্ছে রেলগেট, এটা হচ্ছে রেলগেট। আর এই জায়গায় দেখেন দাঁড়াই আছে, এই পাশে দেখেন সিএনজি, সিএনজি হচ্ছে গিয়ে প্রায় প্লাবিত। এইবার হচ্ছে তুমি একটু ওদিকে দেখাও, ওই যে মাইক্রো একটা প্রায় হচ্ছে গিয়ে ডুবে গেছে, তার হচ্ছে গিয়া যেখানে হ্যান্ডেল ওই পর্যন্ত পানি চলে গেছে। সো এখানে এখন যেটা দরকার সেটা হচ্ছে বোট দরকার, এবং বোটটা শক্তিশালী বোট দরকার, এবং তার উপরে হচ্ছে গিয়ে হেলিকপ্টার দরকার। ভাই, কি কি যেন অঞ্চল ওই জায়গায় মানুষই যায় নাই এখনো?
ওদিকে পরশুরাম, ফুলগাজী,
ছাগলনাইয়া।
হ্যাঁ, মানে এগুলো উপজেলা আর কি।
ভাই, আমার কথা হচ্ছে এটা তো মেইন শহর।
ওগুলাতে জি, জি।
রেল গেট, এই পাশে দেখেন রেল গেট, এই জায়গায় হচ্ছে কোমরের উপরে পানি, তাহলে ওই সমস্ত জায়গা হচ্ছে গিয়ে কি অবস্থা হয়ে আছে সেটা তো বুঝতেই পারতেছেন। দোয়া দরকার, শক্তিশালী বোট দরকার, হেলিকপ্টার দরকার।
ডাবল ইঞ্জিনের স্পিড বোট লাগবে এখানে।
সবাই সবার জায়গা থেকে হেল্প করতেছে, সবাই দোয়া করুন, হেল্প করুন, সাহায্য করুন। এছাড়া ভাই আর কিছু বলার নাই। মেইন শহরে কোমরের উপরে পানি, আর কিছু বলার আছে মনে হয়? আর কিছু বলার নাই। সবাই সবার জায়গা থেকে সাধ্যমতো করতেছে, আপনারাও আগাই আসুন, আপনারাও সাপোর্ট। এই যে এই পাশে দেখো গ্যাসের হচ্ছে গিয়া সে কিভাবে আসতেছে। এই পাশে সাইডে যাবো, সাইডে যাবো ভাই।
আসসালামু আলাইকুম। আপনি পেজগুলো অনেক ফলো
Thank you, thank you ভাই। এই হচ্ছে ফেনীর মেইন শহর রেলগেটের পাশের অবস্থা। দোয়া চাই, সাপোর্ট চাই, সবাই আগাই আসুন।